ঈদ মানেই উৎসব, আর উৎসব মানেই নতুন পোশাক। এবারের ঈদে ক্রেতাদের জন্য বিশেষ আয়োজন নিয়ে হাজির হয়েছে সততা পাঞ্জাবি। দেশীয় ঐতিহ্য আর আধুনিক ফ্যাশনের মিশেলে এখানে মিলবে নানা ধরনের পাঞ্জাবি। পরিবারের সবাই মিলে নতুন পোশাক কেনার আনন্দ, আর সেই আনন্দকে দ্বিগুণ করতে সততা পাঞ্জাবি এবার এনেছে দৃষ্টিনন্দন ও আরামদায়ক পাঞ্জাবির এক বিশাল সংগ্রহ। এখানে পাওয়া যাবে বাপ বেটা পাঞ্জাবি, বাবা ও ছেলের জন্য একই ডিজাইনের স্টাইলিশ পাঞ্জাবি, ইন্ডিয়ান পাঞ্জাবি, পাকিস্তানি পাঞ্জাবি, দেশীয় পাঞ্জাবি।
এবছরের কালেকশনগুলো হচ্ছে আসলে একেবারে ব্যতিক্রম কালেকশন, বিশেষ করে বাপ বেটার কালেকশন বেশি। বাপ বেটার কালেকশনের প্রতি আমাদের একটু নজর বেশি এবারে। এই যেমন এবারে মেয়েদের সবচেয়ে বেশি আমরা গুরুত্ব দিচ্ছি কিন্তু আমার দেশি কালেকশনকে। আমাদের দেশি কালেকশনের ভিতর অনেক সুন্দর সুন্দর কালেকশন হয়েছে, যেমন আপনার একেবারে ছয় মাসের বাচ্চা থেকে শুরু করে একেবারে আপনার মানে আটচল্লিশ সাইজের বড় বডি যারা অনেক স্বাস্থ্যবান ওদের জন্য পর্যন্ত সাইজ দেওয়া যাচ্ছে। আমাদের দেশি কালেকশনকে আমরা সবচেয়ে বেশি এবার গুরুত্ব দিয়েছি। এবারে ভিতর এবারে একটা জিনিস যোগ করেছি, বিশেষ করে একটা পাকিস্তানি কিছু কাপড় আমরা যোগ করেছি আর কিছু চাইনা কাপড় যোগ করেছি। মানে ইন্ডিয়ান কিছু কালেকশন আছে কিন্তু তুলনামূলক কম। বিশেষ করে আমরা পাকিস্তানি কাপড়কে বেশি মূল্যায়ন করেছি এবারে। পাকিস্তানি কাপড়গুলো একটু আপনার একটু ইউনিক টাইপের, ডিজাইনগুলো সুন্দর আর এবং কাপড়গুলো ইউজ করে খুব আরাম পাবে আমার কাস্টমার ভাইরা, এর জন্য আমরা ওইটার প্রতি বেশি নজর। সততা পাঞ্জাবি মানে কাস্টমারের সাড়ার কোনো অভাব নেই, যথেষ্ট সাড়া আছে কাস্টমারের। আমরা সবসময় কাস্টমার নিয়ে ব্যস্ত থাকি আলহামদুলিল্লাহ। কাস্টমার আমাদেরকে খুব পছন্দ করে, আমরা কাস্টমারকেও খুব পছন্দনীয় পণ্য দিয়ে থাকি সবসময়। এজন্য আমরা সবসময় কাস্টমারের ভালো সাড়া পেয়ে থাকি। হ্যাঁ, এবছরও আমরা ছাড় দিচ্ছি। আমরা তো আসলে ওই বারো মাসে এগারো মাস কিন্তু আমরা কোনো ছাড় রাখি না, কিন্তু রমজান মাসটা স্পেশালি আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রাখি কাস্টমারের সুবিধার্থে।
সততা আসলে একটা আকর্ষণ। তাদের পরিবেশটা ভালো, তাদের সার্ভিসটা ভালো, প্রেজেন্টেশনটা অত্যাধুনিক। আমি আমার কক্সবাজারবাসীকে বলবো, যারা তাদের ছেলেদের ম্যাচিং পাঞ্জাবি নিতে চায়, সততাতে এসে যাতে একবার দেখে যায়, তাদের সার্ভিসটা দেখে যায়।
খুব ভালো কোয়ালিটি ইনশাল্লাহ, ওদের কোয়ালিটি ভালো বিদায় সবাই সততার জন্য আপনার এখানে আসে। ওদের ব্যবসা বাণিজ্য সব কিছু ভালো, ওদের সার্ভিস খুব সুন্দর, কথা বলো ওরা, আমার খুব ভালো লাগছে। ইনশাল্লাহ ওদের জন্য দোয়া করি আরও এগিয়ে যাবে।
এখানকার এর আগেও আমি অনেকবার পাঞ্জাবি নিয়েছি, এদের ডিজাইনগুলো অনেক সুন্দর এবং কাপড়ের কোয়ালিটিগুলো অনেক সুন্দর। এবছরও অনেকগুলো নিছি, তিন চারটা নিচ্ছি, অনেক ভালো ভালোই লাগছে, আবার অনেক খুশি আমি।
সততা পাঞ্জাবির এই অনন্য সংগ্রহ দেখতে ও কিনতে চলে আসুন এবিসি রোড, জাফর প্লাজা দ্বিতীয় তলাতে। পছন্দের পাঞ্জাবি বেছে নিন, ঈদ উদযাপন হোক আরও আনন্দময়।
Mohammad Ziaul Haque, S T N, Cox's Bazar.